মাধ্যমিক পরীক্ষার ফলাফলের পরে আজ প্রকাশিত হল উচ্চ মাধ্যমিকের ফলাফল। উচ্চ মাধ্যমিকের ফলাফলে এবার উচ্চ মাধ্যমিকে রাজ্যের সম্ভাব্য দশম স্থান অধিকার করল খনি অঞ্চলে দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের পানশিউলি বিদ্যালয়ের ছাত্রী শ্রীপর্ণা মণ্ডল। প্রাপ্ত নম্বর 488 পেয়ে রাজ্যে সম্ভাব্য দশম স্থান অধিকার করে নিল শ্রীপর্ণা মণ্ডল। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। সকাল থেকেই তার বাড়িতে একটি খুশির আমেজ। আনন্দে তাদের পরিবার পরিজন এবং আশেপাশের এলাকার বিশিষ্ট সমাজসেবীরাও শ্রীপর্ণাকে সম্বর্ধনা দিতে এসে পৌঁছালেন তার বাড়িতে এবং ফুলের তোড়া হাতে এবং উত্তরীয় পরিয়ে দিলেন শ্রীপর্ণাকে এবং মিষ্টি বিতরণ করে মিষ্টিমুখ করিয়ে শ্রীপর্ণার এই সাফল্যতে সামিল হলেন বিশিষ্ট সমাজসেবী তথা গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ এবং গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল বাগদি ও এলাকার বিশিষ্ট মানুষজন এবং তার পরিবার পরিজনেরাই তার এই সাফল্যে খুবই খুশি। এদিন বিশিষ্ট সমাজসেবী তথা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ উপস্থিত হয়ে কি বললেন শুনে নেব।
দেখে বুঝতে পারছেন যে আমার সঙ্গে প্রধান আছেন, ভোলা আছে, আমি আছি। এতটাই খুশি যে সবথেকে বড় পাওনা হলো যে আমাদের গ্রাম অঞ্চলে এবং পানশুলি উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক যে হাই স্কুল আছে, বিগত দিনে মাধ্যমিক পরীক্ষা যখন দিয়েছিল তখন মাধ্যমিকে পশ্চিম বর্ধমানের মধ্যে শ্রীপর্ণা মণ্ডল প্রথম হয়েছিল। আজকে উচ্চ মাধ্যমিকে যে সারা বাংলা জুড়ে যে ফলাফল বার হয়েছে, আমরা খবর পাই পাড়া প্রতিবেশী মাধ্যমে যে উচ্চ মাধ্যমিকে পানশুলি গ্রামে এবং পানশুলি উচ্চ মাধ্যমিক মাধ্যমিক হাই স্কুলের ছাত্রী শ্রীপর্ণা মণ্ডল পশ্চিমবাংলার মধ্যে 10 নম্বর জায়গায় স্থান অধিকার করেছে। সঙ্গে সঙ্গে ছুটে প্রধান, আমি, ভোলা, আরও যারা আছে, ওনার বাবাকে প্রথমে ফোন করি এবং বাড়িতে ছুটে আসি। কারণ আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ আছে যে সঙ্গে সঙ্গে ছুটে যাও, তার পরিবারের পাশে দাঁড়াও। তাই আমরা এসে শ্রীপর্ণা মণ্ডলকে ফুলের তোড়া, উত্তরীয় এবং মিষ্টির প্যাকেট দিয়ে সংবর্ধনা যাপন করলাম। তার সাথে ওনার বাবা এবং ওনার মাকেও আমরা সংবর্ধনা যাপন করলাম। এবং আগামী দিনে আমরা চাই উনি মেডিকেল নিয়ে পড়াশুনো করতে চায়। তা আমাদের দলের নির্দেশ, আমরা গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছি, বিধায়ক থেকে শুরু করে ব্লক সভাপতি থেকে শুরু করে, উনি মেডিকেল পড়ার জন্য ওনার পরিবারকে আমাদের যতটুকু সহযোগিতার প্রয়োজন, আমরা শ্রীপর্ণাকে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দেবো। আমরা ঈশ্বর ভগবানের কাছে প্রার্থনা করব আগামী দিনে মেডিকেল পরীক্ষায় পাস করে উনি যেন বড় ডাক্তার হয়।
মাধ্যমিকে 1 নম্বরের জন্য সে রাজ্যে দশম স্থান অধিকার করতে পারেনি, কিন্তু উচ্চ মাধ্যমিকে তাক লাগানো ফলাফল করে রাজ্যের সম্ভাব্য দশম স্থান অধিকার করে নিল খনি অঞ্চলের শ্রীপর্ণা মণ্ডল। এ বিষয়ে শ্রীপর্ণার বাবা মা কি বলছে তাদের বক্তব্য শুনে নেব এবং শ্রীপর্ণা মণ্ডল কি বলছে তার বক্তব্য পরপর শুনে নেব।
না, মেয়ের রেজাল্ট তো খুশি হয়েছি, এই কারণে খুশি হয়েছি যে মাধ্যমিকে 1 নম্বরের জন্য ওয়েস্ট বেঙ্গলের দশম স্থান আসতে পারেনি, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে এত বার্ডেনের মধ্যেও যে ও রেজাল্টটা করেছে, এটাও জন্য আরও খুশি হয়েছি।
বার্ডেন বলতে কী ধরনের?
বার্ডেন বলতে আপনি তো দেখতে পাচ্ছেন, এখানে রান্না, এখানে মা রান্না করে, এখানে পড়াশোনা করে, বাড়িতে একটা লোক এলে এখানেই বসতে দেয়, সেখানেও ডিস্টার্ব হয়, এই একটু বার্ডেন আবার কি।
আপনি কোন পেশার সাথে যুক্ত আছেন, কি করেন?
এখন বর্তমানে ওই চাষবাস দেখাশোনা একটু করি, কিছু জমি জমা আছে।
মেয়ের চিন্তা ভাবনা কী আছে, কী নিয়ে পড়াশোনা করবে?
মেয়ের চিন্তাভাবনা ওই ডাক্তার হওয়ারই আশা আছে, আত্মীয় স্বজন সবাইকে ডাক্তারের জন্য মানে অনুপ্রাণিত করে।
আচ্ছা, আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম শ্যামকুমার মণ্ডল।
মাধ্যমিকে হয়তো আমি হার্ডওয়ার্কটা একটু কম করেছিলাম, উচ্চ মাধ্যমিকে 2 বছর তার থেকে বেশি করেছি। সেটা তো অনেক সহযোগিতা করেছেন, একদম মানে খরচা, অনেকভাবে খরচা, খাতা বই অনেকভাবে সাহায্য করেছেন। আর বাবা মায়ের সহযোগিতা কীভাবে বলবো, ওটা তো বলে বোঝানো যাবে না। সব কিছু গাইড করা, বাবা মা সব কিছু অনেক কিছুই হেল্প করেছেন। আমি ডাক্তার হতে চাই। না, অন্য কিছু ভাবিনি। অবস্থা খুব একটা ভালো নয়, তবে দেখছি যতটা করা যায়। আর যদি আর্থিক অবস্থার দিক থেকে অনেক সময় অনেক বাধাও পড়ে যেতে পারে। এরকম কিছু করেন না, তবে ওই চাষ দেখাশোনা করেন, চাষবাস।
কোন স্কুল থেকে পড়াশোনা করেছো তুমি?
Panshili high school.
কী নাম তোমার?
Sriparna Mondal.
খুবই খুশি।
মেয়ের কি চিন্তা ভাবনা আছে, কি করবে ভবিষ্যতে?
মেয়ে মেডিকেল লাইনে পড়ার ইচ্ছা আছে।
আচ্ছা, আচ্ছা।
তা আমাদের এই যে সাহায্য করার জন্য অনেকে হাত বাড়াচ্ছে মাধ্যমিকে, এতেও বলেছে সাহায্য করব। অসুবিধা তেমন কিছু নাই, তবে এটা তো আরও বেশি লাগবে।
কি নাম আপনার?
আমার নাম অর্চনা মণ্ডল।
মেয়ের এই সাফল্যে খুশি তার মা বাবা এবং দেখা যাচ্ছে শ্রীপর্ণা যেটা জানাচ্ছে যে তার ভবিষ্যতে হওয়ার ইচ্ছা একজন চিকিৎসক এবং মাধ্যমিকে 1 নম্বরের জন্য সেই রাজ্যে দশম স্থান অধিকার করতে পারেনি, কিন্তু উচ্চ মাধ্যমিকে সেই দশম স্থান অধিকার করে তাক লাগালো খনি অঞ্চলের শ্রীপর্ণা মণ্ডল। এদিন এই উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হওয়ার পরই পরিবার পরিজনেরা আনন্দ উচ্ছ্বাসে ফেটে পড়েন। সেখানে আশেপাশের লোকজন, এলাকার সমস্ত সমাজসেবীরা তাকে উত্তরীয় পরিয়ে এবং ফুলের মালা দিয়ে বরণ করে মিষ্টিমুখ করে আনন্দ উল্লাসে মেতে ওঠেন। গোগলা থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, News 85 Bangla.